যদি কেউ কোন জায়গা থেকে তাবিজ নেওয়ার পরে সন্তান পেয়ে যায় তো ওইটা তাবিজের কারামতি না ওইটা হলো ঠাড়া পড়ে বক মারা গেছে আর ফকিরের কারামতি দেয় আল্লাহুল আলমিন কোরআন বলেছেন যে ইয়াহাবলি ও ইন ওয়াইয়াহাবলি শাহ ওপো আ ও আল্লাহ ইচ্ছা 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 তাকে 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 না সন্তান দেন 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 যাকে যাকে ছেলে দুইটা একটাও কার হাতে আল্লা বলেছেন এটা আল্লাহ করেন এখন সন্তান পাওয়া না পাওয়া এটা যেহেতু আল্লাহর হাতে আপনার যদি সন্তান না হয় আপনি কার কাছে যাবেন আল্লাহর কাছে যাবেন এটাই হলো বুদ্ধিমান মানুষের কাজ কিন্তু আমাদের আল্লাহর সাথে সম্পর্কটা দুর্বল হতে হতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে সন্তান না হলে আমরা এক একজন এক একদিকে ছুটি কেউ খাজা বাবার দরবারে চলে যায় কেউ কোন মাজারে চলে যাই কেউ কোনো হুজুরের কাছে যায় তাবিজ চাই যে হুজুর তাবিজ লিখে দেন তাহলে সন্তান হয়ে যাবে অথচ সন্তান দেয়ার মালিক না ওই হুজুর না মাজার না কবর এটার মালিক কে আল্লাহ আমি আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহর নবী যাকারিয়া আলাইহিসসালাতু ওয়াস সালাম কে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন সন্তান চাই ইব্রাহিম আলাইহিসসালাম কে আল্লাহ সন্তান দিয়েছেন তিনি আল্লাহ কাছে দোয়া করেছেন কি দোয়া করেছেন সেই দোয়ার ভাষাগুলো মুখস্থ করেন বোঝার চেষ্টা করেন এবং বিশেষ করে পড়েন সূরা ফুরকানে 74 নম্বর আয়াতে সন্তান চাওয়া হয়েছে नेक সন্তান সে দোয়া করেন রব্বানা হাবলানা মিন আযওয়াজিনা

কারণ আপনি দোয়া শ্রবণকারী মানদার দোয়া আপনি মঞ্জুরকারী আপনি কবুলকারী অতএব আমাকে নেক সন্তান দান করুন এই যে দোয়া এটা আপনি করতে পারেন আরেকটা দোয়া আছে রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি হাবলি মিনাস সালেহীন আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন আরেকটা দোয়া আছে রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন আল্লাহ আমাকে একা রাখবেন না আল্লাহ আমাকে নিঃসঙ্গ রাখবেন না আল্লাহ আমাকে নির্বংশ রাখবেন না আপনি সর্বোত্তম ওয়ারিস আল্লাহর কাছে দোয়া করবে এই দোয়াগুলোর মাধ্যমে সন্তান আশা করবে মনে রাখবেন যাদের সন্তান হয় না এই মানুষগুলো সাধারণত মন ভাঙা হয় এত বেশি মন ভাঙা হয় যে তারা অস্থির হয়ে ব্যাকুল হয়ে চিন্তা করে যে আমরা দুনিয়া থেকে চলে যাব আমাদের বংশে কোনো চার এক দেওয়ার লোক থাকবে না কেমন কথা অনেকে আসে যে শুধু মেয়ে হয় ছেলে হয় না তখন তারা বিশেষ করে এই কথাটা বলে যে আমার বংশে একটা চেরাক দেওয়ার মানুষ হলো না বাতি দেওয়ার মানুষ হলো না আমি বলি ভাইরে আপনি মরার পর কবরে যাবেন প্রশ্নত্তরের মুখোমুখি হবেন আপনার জগত আপনার জীবনের আসল পাঠ শুরু হয়ে যাবে দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত চলে যাবেন আর ব্যাক করার সুযোগও নেই আপনি চলে যাওয়ার পরে সামনে আপনার কি অবস্থা হবে সে চিন্তা না করে আপনি যাওয়ার পর দুনিয়াতে আপনার বংশে কি বাতি দিলেও না কে হারিকেন দিল এই চিন্তা করার কোনো যুক্তি আছে কিন্তু আমরা সেটাই করি এটা ঠিক যার সন্তান হয় না তিনি মনোবেদনায় ভোগেন নিঃসঙ্গতা ভোগেন কষ্টে ভোগেন কিন্তু তার এটাও মাথা রাখা উচিত আল্লাহ তালে অনেক সময় সন্তান যাকে দেন না তার জন্য সন্তান না দেওয়ার মধ্যে কল্যাণ রাখেন দোয়া করবেন আল্লাহর কাছে নেক সন্তান চাইবেন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ না দিলে সবর করবেন নবীগণ সন্তান আল্লাহর কাছ থেকে চেয়েছেন সরাসরি আপনি সেই সরাসরি আল্লাহর কাছে চাওয়ার সুযোগ আছে আপনি কেন খুনকারের কাছে যাবেন কোন তাবিজ কবজে সন্তান দিতে পারে এটা ভুল যদি কেউ কোন জায়গা থেকে তাবিজ নেওয়ার পরে সন্তান পেয়ে যায় তো ওইটা তাবিজের কারামতি না ওইটা হলো ঠাডা পড়ে বক মারা গেছে আর ফকিরের কারামতি যায় হয়েছে ব্যাপারটা সেরকম বুঝতে পারছেন কাহিনী যে ঠাডা পড়ে বক মারা গেছে আর ফকির বলে দেখছ আমি যে ধমক দিছি বকটা মারা গেছে তার জাহির হয়েছে কাকতালীয় ভাবে এই সমস্ত সন্তান হওয়ার জন্য এবং আপনার এই বন্ধাত্ম করার জন্য তাবিজ কবজ নয় দোয়া করতে হবে কার কাছে আল্লাহর কাছে আল্লাহ তালে শ্রেষ্ঠ সন্তান দানকারী তিনি দিবেন তিনি একমাত্র সন্তান দানকারী এবং দোয়া দরুদের পাশাপাশি সরকার ইত্যাদি করতে পারেন আল্লাহ তালে আমাদের কামলের তৌফিক দান করুন